নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের পরিচিতি এবং সবচেয়ে বড় কথা দিনের স্মৃতিচারণের সাথে সাথে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, সাথে জ্যোতিষ টিপস। আমাদের জ্যোতিষ শিক্ষার আসর আছে, আপনারা জানেন। এই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষার আসর। আপনারা জ্যোতিষ শিক্ষার আসরে বিভিন্ন অনুষ্ঠান নিশ্চয়ই উপভোগ করছেন। এবারে আসি আজকে দিনের পরিচিতিতে। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে উনিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ আর ইংরাজির পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা পঞ্চাশ মিনিটে। আজকে তিথি চলছে ত্রয়োদশী তিথি। আর আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা আট মিনিটে এবং রাত্রি আটটা তেরো মিনিটে। আর ভাটা আসবে বেলা বারোটা আটান্ন মিনিটে এবং রাত্রি একটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত। এবারে আসছি আমরা আজকে শুভকর্ম। আজকে শুভকর্ম আছে এবং শুভকর্মের আমরা বলবো এটা শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি চলছে, আগামীকাল চতুর্দশী এবং রবিবার পূর্ণিমা। পূর্ণিমার সাথে সাথে আপনাদের জানকারি দিয়ে দিই যে এবারে চন্দ্রগ্রহণও আছে। তবে চন্দ্রগ্রহণ রাত্রে হওয়ার দরুন মানুষের একটু চাহিদাটা কম হবে এবং যাদের ক্ষীণচন্দ্র আছে জন্মকালীন রাশিচক্রে তাদের এই গ্রহণ না দেখাই ভালো। এবারে আসছি আপনাদের জন্য দিনের স্মৃতিচারণ নিয়ে। স্মৃতিচারণে বলবো আজ ভূতপূর্ব রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজ শিক্ষক দিবস এবং রাষ্ট্রপতি তিনি শিক্ষক ছিলেন বলেই তার আজ জন্মদিনটাকে আমরা শিক্ষক দিবস হিসেবে মেনে নিই। তাই আজ শিক্ষক দিবস। আবার আজকে মাদার টেরেসার প্রয়াণ দিবস, সাথে সাথে মিলাদ ইন নবী মুসলিম ভাইদের অনুষ্ঠান। সব মিলিয়ে আজকের দিনটা খুবই মনোরম। আজকে ত্রয়োদশী তিথি, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি, শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি অর্থাৎ এই পক্ষের যে অষ্টমী তিথিটা গেছে, আমি এর আগে আপনাদের বলেছিলাম রাধা অষ্টমী গেছে। আগামী রবিবার আগামী রবিবার পূর্ণিমা।
এই ভাদু পূর্ণিমা আমরা বলি এটাকে, অনেকে ভাদু পূর্ণিমা আর যে ব্যাপারটা সেটা বলি না। এই পূর্ণিমা কেন বলছি? কারণ সোমবার থেকে পড়ছে পিতৃপক্ষ বা পেতপক্ষ। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যে এই যে আমি আপনাদের ব্যাখ্যা করছি, অর্থাৎ এই যে অর্থাৎ রবিবার যে পূর্ণিমাটা হবে, আজকে ত্রয়োদশী তিথি, আগামীকাল চতুর্দশী এবং রবিবার পূর্ণিমা। রবিবার পূর্ণিমা চলবে কত অবধি না রাত্রি এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। আর শুক্রবার আজ রাত্রিবেলা ত্রয়োদশী ছেড়ে চতুর্দশী লাগছে এবং এই চতুর্দশী চলবে আগামীকাল অর্থাৎ শনিবার রাত্রি একটা বাহান্ন মিনিট পর্যন্ত। তাহলে আপনাদের আমি কেন বলছি না পিতৃপক্ষ পেতপক্ষ এইটা শুরু হচ্ছে সোমবার থেকে। এই সোমবারে অর্থাৎ কৃষ্ণপক্ষ যে শুরু হচ্ছে এবং যে অমাবস্যাটা আসছে ওটাতে মহালয়া, অর্থাৎ একুশে সেপ্টেম্বর মহালয়া। তাহলে এই পিতৃপক্ষের মধ্যে তর্পণ শুরু হচ্ছে, অর্থাৎ আমরা যারা পিতৃপক্ষকে জল দান করি, তিল জল দান করি, তাদের শুরু হচ্ছে সোমবার থেকে। মনে রাখবেন, আপনার যদি কোনো কারণে কোনো কাজ আটকে থাকে, কিছুতেই করতে পারছেন না, এই পেতপক্ষ পড়ছে, এই পেতপক্ষে আপনি এই ক্রিয়াটা করুন। অর্থাৎ প্রতিদিন আপনার পারলে ঘরে বসে, আমি আপনাদের বলে দিচ্ছি আগামীকালের ভিডিওতে কিভাবে করবেন, করে ঘরে বসে তিল তর্পণ করুন, করে আপনার মানে পূর্বপুরুষদের জানান যে আপনি বিপদে আছেন। দেখুন তারা কিভাবে আপনাকে রক্ষা করে নিয়ে চলে যাবে। তাই এবারের পূর্ণিমাটা কিন্তু আপনাদের জানতে হবে। এই পূর্ণিমাতে আবার আছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রিবেলা। যাদের রাশিতে ক্ষীণ চন্দ্র আছে তারা এই চন্দ্রগ্রহণ দেখবেন না। বিশদ জানতে হলে আমার পরের এপিসোডটা আপনারা দেখুন এবং গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন, যাতে আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে সাথে সাথে করবেন, সাথে সাথে উত্তর পাবেন। তাই দেরি না করে শুরু করি বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। মেষ মেষ রাশির জাতকদের বলবো আজকে কিন্তু অযথা ব্যয় বৃদ্ধি পাবে এবং মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। তাই একটু ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন যাতে সঞ্চয় টান না পড়ে। শরীর ও স্বাস্থ্য মধ্যম। বৃষ রাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে আপনার কলিগস অথবা প্রতিবেশী অথবা আপনার গৃহিণীর সাথে বা স্বামীর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন অথবা কলহ বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হওয়া উচিত এবং যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের খুবই সাবধান হওয়া দরকার।
মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো আজকে অনেক কিছু সমাধান আপনি করবেন। আপনি আজকে বীর বিক্রম হয়ে দাঁড়াবেন। আপনাকে পরাজয় করা, পরাজিত করা আজকে কারোর সাধ্য নেই। অর্থাৎ মিথুন রাশির জাতক আজকে বীর পরাক্রম, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশির জাতকদের বলবো আজকে ছোট্ট একটা ভ্রমণের যোগ আছে, কোনো জায়গায় কাছাকাছি ঘুরে আসতে পারেন, তাতে মানসিক উন্নতি হবে এবং শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো আজকে মতবিরোধ হতে পারে এবং বিশেষ করে ভাইয়ে ভাইয়ে মতবিরোধ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান এবং তার ফলে সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে সন্তানের জন্য নিজেদের গর্ব অনুভব করবেন এবং সন্তানের সাফল্যে প্রচুর আনন্দ উপভোগ করবেন। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। তুলা, তুলা রাশির জাতকদের বলবো আজকে মানসিক আনন্দ এবং উন্মাদনা বৃদ্ধি পাবে, কারণ সন্তানের কোনো উন্নতি বা সন্তানের কোনো সুখবর বা নিজের কর্মক্ষেত্রে পদোন্নতির খবর পেতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকের দিনটাকে একটু সাবধানে দেখুন এবং চলুন, কারোর কথাই যেন আপনি ফস করে কোনো কাজ করে বসবেন না, তাহলে আপনারই বিপদ। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনু, ধনু রাশির জাতক জাতিকে বলবো আজকে আয় বৃদ্ধি, ধন বৃদ্ধি এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। শরীর তবে যাদের স্নায়ু রোগ আছে তারা একটু সাবধানে থাকবেন। মকর, মকর রাশি জাতক বলবো আজকে প্রেম প্রণয়, প্রেম প্রণয়ের ব্যাপারে ব্যাঘাত হতে পারে এবং যাকে আমরা বলি ইংরেজিতে আজকালকার দিনে ছেলেরা বা মেয়েরা বলে থাকেন ব্রেকআপ, সেই ব্রেকআপও হয়ে যেতে পারে এবং শরীর শরীর এবং মন খুব একটা ভালো যাবে না। আর কুম্ভ রাশি জাতকদের বলবো যারা শিক্ষার শিক্ষার মধ্যে আছেন, অর্থাৎ যারা পড়ুয়া ছাত্রছাত্রীরা, তাদের আজকে বিদ্যা অর্জনে ব্যাঘাত প্রাপ্তি হতে পারে। এবং কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে পায়ে চোট লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে ঘুমের ব্যাঘাত হতে পারে, অর্থাৎ নিদ্রায় ব্যাঘাত হতে পারে এবং নিদ্রাহানি হতে পারে। শরীরও খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, সেই আপনার কোনো প্রশ্নের উত্তর দরকার হলে বা জ্যোতিষ শিক্ষার আসরে যদি আপনার কোনো কিছু জানার দরকার থাকে, অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান, মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপেও লিখতে পারেন।
শেষ করার আগে বলি, মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবাই মঙ্গল হোক, সবার সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।